আল্লাহ বলেন ন্যায় বিচারের মানদণ্ড কিয়ামতের ময়দানে আমি আল্লাহ স্থাপন করব সেদিন কারো প্রতি বিন্দু পরিমাণ এক চুল পরিমাণ বিচার করা হবে না কোনো বিচার করা হবে না সেদিন সুশাসন হবে সুবিচার হবে ন্যায় পরাণরদর সাথে বিচার হবে আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার তাহলে প্রিয় ভাইরা যে তিনটি বিষয়ে আল্লাহ তালা আমাদেরকে আদেশ দিয়েছেন তার প্রথমটা হচ্ছে আদালাত ইনসাফ সুবিচার ন্যায় বিচার এটা আমরা চাই কি চাই না বিশ্বনবী ন্যায় বিচার নাই পারে সুশাসন প্রতিষ্ঠিত করেন কি করেন নাই আপনার বিষ্ণু নবীর সিরাত যারা পড়েছে না আপনি দেখবেন বিষ্ণু সিরাতের পরতে পরতে বাঁকে বাঁকে সিরাতের বাঁকে বাঁকে এই adalater নমুনা মেলে সুবহানাল্লাহ বলে ছোট একটা নমুনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে ছোট একটা নমুনা আপনাদের خدمتে এখনে উপস্থাপন করি বিষ্ণু রিসালাহ মক্কা বিজয় করলেন অষ্টম হিজরিতে মক্কা বিজয় শেষের দিনই কয়েক সপ্তাহ মক্কাতে অবস্থান করলেন ইন দ্য মিন টাইম মক্কার একটা ভেরি প্রেস্টিজিয়াস এন্ড ডিগনিফাইড ফ্যামিলির নারী চুরিতে ধরা পড়ল কিসে ধরা পড়ল সবাই বলেন কিসে আমাদের সমাজে আসে না এটা আছে ছোট না বড় হ্যাঁ হিসাব করে শেষ করা যায় না পনে তিন লাখ কোটি টাকা নায়িক উন্নয়ন প্রকল্পের নামে উন্নয়ন প্রকল্পের নামে পনে তিন লাখ কোটি টাকা নায়িক পনে তিন লাখ কোটি টাকা লিখতে পারবেন আপনি এক টান লিখতে পারবেন বুঝতেছেন কত বড় সংখ্যা বনু মাখজুমিয়া গোত্রের এক নারী মক্কায় চুরিতে ধরা পড়ল বলেন তো চুরি করলে বিধান কি কি হবে চুরির বিধান হলো হাত কেটে দাও দাও সেটা গোপনে নয় প্রকাশ্যে সম্মুখে হাত কেটে দাও বনু মাখজুমিয়া গোত্রের নারী যখন চুরিতে ধরা পড়ল সাহাবারা চিন্তায় পড়ে গেলেন সবে মাত্র মক্কার লোকেরা কালিমা পড়ে মুসলমান হয়েছে ইসলামের আইন কারণ তেমন জানে না ইসলামের শরিয়ার সাথে বেশি পরিচিত নয় এখনি যদি বিশ্বনবী চুরির যেই বিধান এটা যদি কায়েম করে হাত যদি কেটে দেয় না জানি মক্কার লোকের আবার বিগড়ে যায় না জানি লক্কার মক্কার লোকের আবার মুরতাদ হয়ে যায় না জানি মক্কার লোকেরা ইসলাম থেকে দূরে সরে যায় চলো চলো সাহাবিরা মিলে পরামর্শ করলেন চলো বিশ্বনবীর কাছে যে বলি ও নবী শুধু কেবলমাত্র একমাত্র এই নারীর জন্য চুরির হাত কাটার বিধানটা আপনি একটু থামিয়ে দেন চুরির হাত কাটার যে বিধান এখানে একটু রহিত করে দেন বাকিগুলা কইরে মদিনাতে যে চলবে কিন্তু মক্কা এবারের জন্য maaf করে দেন কিন্তু কে বলবে এই যে পরামর্শ সাজেশন এটা কে দিবে বিশ্বনবীর কাছে সাহাবারা চিন্তায় পড়ে গেলেন আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে আল্লাহর দেয়া হুদুদ আল্লাহর দেয়া বিধান থামিয়ে দেওয়া মাফ করে দেওয়া এই কথা বিশ্বনবীর সামনে বলার সাহস তো কেউ রাখে না কেউ কেউ বলল বিশ্বনবীর পালক পুত্র জায়দ বিন হায়ার সন্তান উসামারে বিশ্বনবী নাতির মতো আদর করে বড্ড বেশি ভালোবাসে উসামারে এজন্য সাহাবারা উসামাকে বলতো হিব্বু রসুল্লাহ বিশ্বনবীর ভালোবাসা কি বলতো সাহাবিরা বললেন বিশ্বনবীর ভালোবাসা হিব্বু রসুল্লাহ ওসামারে পাঠাও ওসামারে বিশ্ব নবী নাতির মতো স্নেহ করে মায়া করে ভালোবাসে আমরা পারব না ওসামা পারবে সবাই মিলে ফুলিয়ে ফুসিয়ে ওসামাকে ছোট্ট ওসামাকে রাজি করালো ওসামা এমন এমন কথা যে তুমি বিশ্ব নবীর কাছে বলতে হবে পারবা নাকি ওসামা বলে পারবো সাইদানা ওসামা আল্লাহ আল্লাহু আনহু তরুণ সাহাবী বিশ্ব নবীর কাছে গেলেন যে বললেন নবী বনু মাকসুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়েছে এবারে এর জন্য কি এই মহিলাটারে মাফ করে দিলে হয় না এবারের জন্য একটু ক্ষমা করা যায় না নবী বিশ্বনবী বলেন আতাশ ফাউ ফি হাদিম মিন হুদুদুল্লাহ তোমার এত বড় সাহস ওসামা তুমি আল্লাহর হাত আল্লাহর দেয়া বিধান এটার ব্যাপারে সুপারিশ করতে এসেছো তোমরা কি জানো তোমাদের আগে যত কম যত গুপ্ত যত जनपद ধ্বংস হয়েছে তার কারণ ছিল তাদের মধ্যে গরীবরা অন্যায় করলে তারা বিচার করত আর ধনীরা অন্যায় করলে তারা মাফ করে দিত খবরদার ওয়াইমুল্লাহ

আমি বিশ্বনবী মোহাম্মদ রসুল ধরে ফাতেমার ডান হাতটা কেটে দিতে এক বিলম্ব দেরি করতাম না আদাল আমাদেরকে জাস্টিস শিখায় পশ্চিমারা আমাদেরকে ইনসাফ শিখায় আমাদেরকে সুশাসন শিখায় আর ইনসাফ সুশাসন ন্যায় বিচার সুবিচার জাস্টিস কারে বলে বিশ্বনবীর বায়োগ্রাফি থেকে জেনে নাও এই ছিল বিশ্ব ইসলামের আদালতের নমুনা আপনি যদি সায়েতন ওমরে ফারুকের জীবনের দিকে তাকান এমন কঠোর এমন বীর সাননি ছিলেন সেদিন ওমরে ফারুক যদি রাস্তায় মাথা দিয়ে হাঁটা শুরু করতেন শয়তান ওমরে ফারুককে দেখলে ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটতো ওমরে ফারুক ওদিয়াল্লাহ চালানো কি পার্সোনালিটি ছিল কি পার্সোনালিটি আমাদের এলাকায় ছোট বাচ্চারা রাতে ভাত খেতে চায় না আমার মেয়েটাও খেতে চায় না এই এটা দিব ওইটা দিব আজকে মাহফিলে আসার সময় বলে দিছে লিস্ট করে এটা এটা আনতে হবে তো ছোট্ট বাচ্চাদের অনেক বায়না থাকে ওরা রাতে খেতে চায় না তো মায়েরা বিভিন্ন ভয় দেখা এই বাঘ আসবে বাঘ আসবে খাও এই ভূত আসবে ভূত আসবে খাও আপনারা কি বলেন চট্টগ্রামে কি আসবে হ্যাঁ ভূত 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 আসবে বাঘ আসবে খাও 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 তাতেই খাও তো বাচ্চারা এগুলো শুনে ভয়ে খেতে শুরু করে মদিনার জমিনেও একই ঘটনা করতো মদিনার ছোট্ট ছোট্ট সোনামনিরা খেতে চাইতো না তো মায়েরা বলতো হা হুয়া ইয়া আতি উমর হা হুয়া ইয়া আতি উমর ওই যে উমর আসতেছে উমা উমরে ফারুকের কথা শুনলে বাচ্চারা করে ঠান্ডা সুবহানাল্লাহ পড়বেন না প্রভু তুমি বলেছো রাসূল দেবে না বলনি দেবে না উমর বলনি দেবে না হাম খালি দেবিজয় সম প্রভু তুমি বলে ছড়া শুন দেবে না বলনি দেবে না ওম বলনি দেবে না হাম খালি দেবী জয় সম প্রভু তুমি বলে ছড়া শুন দেবে না ফারুক রাজি আল্লাহ চালান ওনার কথা শুনলে গা গায়ের মধ্যে গুজবাম হয় গায়ের পশমগুলো দাঁড়িয়ে যায় সোহান বলে। কি পার্সোনালিটি ছিল কি ব্যক্তিত্ব ছিল মুনাফিকরা ওমরে ফারুক কে জমের মতো ভয় পেতে শয়তান খোদ শয়তান এই রাস্তা দিয়ে আসলে শয়তান অন্য রাস্তা দিয়ে হাঁটতে ওমরে ফারুক রাদি আল্লাহ তালপুর জীবনে যদি দেখেন তাহলে সেখানে আপনি আদালতের ইনসাফের সুশাসনের জাস্টিসের নমুনা দেখতে পাবেন কয়টা শুনবেন সেদিন ওমরে ফারুকের রাদি আল্লাহ সন্তান আব্দুর রহমান মিশরে মদ খেয়ে মদ অবস্থায় ধরা পেরেছে মদ খাওয়ার কারণে মদ যদি কেউ পান করে আর যদি প্রমাণিত হয় তার বিচার হলো আশি আওয়াজ করে বলেন কয়েবেত বাংলাদেশেও তো এই আইন আছে নাকি বাংলাদেশে আছে হ্যাঁ মদ খাইলে আশিবেদ এই আইন বাংলাদেশে চালু হোক আমরা চাই কি চাই না চাই সবাই আহ এই তো ইসলাম ভালো লাগে না ইসলামকে ভাল লাগে না ইসলামকে আউট করে রাখতে পারলেই তো এরকম বড় বড় বোতল খাওয়া যায় একেবারে সহজ পানির মতো সহজ হিসাব একেবারে সহজ ওমরে ফারুক রাদী আল্লাহ চালান ছেলে ভুল করে মতপান পান করে ফেলেছিলেন আব্দুর রহমান ঘটনা ঘটেছে মিশরে মিশরের গভর্নর তখন আমরিবনুল আজ রাদী আল্লাহ চালান আব্দুর রহমানের ভাই যে গভর্নরকে বললে গভর্নর যদি একটু দয়া করেন খলিফা ছেলে আমার ভাই আব্দুর রহমান মद्दব অবস্থায় ধরা পড়েছে জন সম্মুখে যদি আপনি বেত্রাঘাত করেন আমাদের প্রেস্টিজ থাকে না যদি আশিবেত আপনি মারেন আমার কোনো কথা নাই কিন্তু ঘরের ভেতরে মারেন আব্দুর রহমানের ভাইয়ের সুপারিশ শুনে سيدنا ওমর ইبن লাশ رضی الله রাজি হয়ে গেলেন ঘরের ভিতরে লোকচক্ষু রাডালে আশিবেত তিনি মানলেন কিন্তু ঘটনাক্রমে এই কথা লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে আসিবে মারার কথা সৈয়দ নৌমার ফারুক মদিনা থেকে জানতে পারলেন মদিনা থেকে তিনি ফরমান জারি করলেন এই বিচার যেমনটি যেমনটি আমর ইবনুল আস আদায় করেছে এটা প্রকৃতপক্ষে আদায় হয় নাই আসো সবাই মদিনায় আসো আমর ইবনুল আস মদিনায় আসো আব্দুর রহমানও আসো সবাই আসো জনসম্মুখে এই বিচার কার্য কার্যকর করতে হবে সৈয়দ ওমরে ফারুক মসজিদে নববীর পিলারের মধ্যে নিজের ছেলেকে বাঁধলেন আবার জনসম্মুখে আশিটা বেদ তার গায়ের মধ্যে মারলে মজমুয়ে ফাতাওয়া লিপনি চাইমিয়া রাহিমাহুল্লাহ উনি এটা নকল করেছেন এটা সবচেয়ে বিশুদ্ধ মত আর অনেক মত আছে মারা গেছে কবরের উপর ওগুলো বাদি দিলা এমন খালিফা ছিল এমন খালিফা পশ্চিমারা তোমরা জাস্টিস আমাদেরকে শেখাও ইনসাফ কারে বলে সুশাসন আমাদেরকে তোমরা শিখাও ওমরে ফারুক রাজি আল্লাহ চালান ওইটাকে ওই বিচারকে তিনি ধর্তব্য মনে করেন নাই মদিনাতে এনে আবার জনসম্মুখে আবার আশীর্বাদ মেরেছেন মিশরে ওমর ফারুক রাজি আল্লাহ চালানহ আমর ইবনুল আসকে গভর্নর করে পাঠালেন সেখানে আমর ইবনুল আসের ছেলে একটা প্রতিযোগিতায় রানার আপ হয়েছে এক মিশুরি সেখানে চ্যাম্পিয়ন হয়েছে রানার আপ বুঝতে পেরেছেন তো রানার আপ সেকেন্ড হয়েছে এক মিশরই হয়েছে চ্যাম্পিয়ন প্রথম কিন্তু গভর্নরের ছেলে ও জিততে পারে নাই ও রাগে ওই মিশুরির গায়ের মধ্যে কয়েকটা লাঠি দিয়ে বাড়ি মেরেছে মিশুরি যে মদিনাতে ওমর ফারুকের কাছে বিচার দিলেন আপনার গভর্নরের ছেলে অন্যায়ভাবে আমার গায়ে হাত তুলেছে সেদিন ওমর ফারুক আবার ফরমান জারি করলেন আসব মদিনাতে আসব মিশুরিকে ডাকলেন ওই মিশরের গভর্নর আমনে ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন তার ছেলেকেও ডাকলেন সবাই বসে রইল আমর ইবনুলাস রাদি আল্লাহ চালান হো মাথা নিচু করে বসে আছেন লজ্জায় কাচমাচু হাই হাই আজকে আমার ছেলের কারণে আমিরুল খালি ফতল মুসলিম ইনমরে ফারুকের কাছে আমি জনসম্মুখে লজ্জিত হচ্ছি সেদিন অমরে ফারুক বললেন এই নাও লাঠি গভর্নরের ছেলে তোমার মাথার মধ্যে যতগুলো মারি বাড়ি মেরেছে আজকে জনসম্মুখে তুমি অতগুলা বাড়ি মারো মিশরে বলে থাক আপনি যে ডেকে আনছেন সবার সামনে এটা বলছেন এতেই আমি খুশি আল্লাহ আকবর আপনার মহানুভবতা দেখে আমি খুশি আর অপমানের দরকার নাই ওমরে ফারুক বলে না খবরদার এই কথা মিশরি তুমি বলো না মারো যতগুলা বাড়ি মেরেছে মারো বাধ্য হয় মিশরি আমরুদ্দুল আসের সামনে ওনার কলিজার টুকরা সন্তানের মাথার মধ্যে বাড়ি মারতে আরম্ভ করলেন ঠিক যতগুলা বাড়ি গভর্নরের ছেলে আমর ইবুল্লাহ ছেলে মিশরির গায়ে মেরেছিল মাথায় মেরেছিল মিশুরি গুনে গুনে ততটা মারলেন এই দৃশ্য দেখে অমরে ফারুক রেগে মেগে আগুন রাগের রাগ সামলাতে না পেরে আর নিজেকে সামলাতে না পেরে বললেন ছেলেরে মারা শেষ হয়ে গেলে এবার বাবার টাক মাথার মধ্যে কয়েকটা বাড়ি মার রাগের চোটে আউট অফ অ্যাঙ্গার রাগের চোটে যে আমার পাঠানো গভর্নর আমর আস তার ছেলেকে কেন আদর তার বিয়া কেন শিক্ষা দিতে পারে না ছেলেরে মারা হইলে এবার আমর ইবনুল আসের মাথার মধ্য দিটা মারো এটা রাগে বলেছে এটা শাস্তি হিসেবে না সোহানুল্লাহ পড়ে তোমরা আমাদেরকে সুশাসন শিখাও আমাদেরকে সুশাসন শিখাও বিশ্বনবী বলেন আদাল এটা যেন তেন বিষয় না এটা দিয়ে মানবিক সমাজ করতে হবে আল্লাহ চাওয়া কি আমাদের কঠিন ময়দানে যে দিন স্ত্রীকে চিনবে না স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুরে চিনবে না পীর সাহেব মরিদ রে চিনবে না মরিদ পীর সাহেব রে চিনবে না দলের কর্মী তার নেতা না চিনবে না নেতা তার কর্মীরে চিনবে না বন্ধু বন্ধুরে দেখে পালাবে এই কঠিন মুহূর্তে সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হবে আজকের জমিনের মতো নয় মানুষ ঘরমাক্ত ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে বেবে বেহে বিশ্বনবী ফরমান কেয়ামতের ওই কঠিন ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি কেনবুল বুল তার আরো নিচে ছায়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হলো ইমামুন আদিল ইমামুন আদিল ন্যায় পরায়ণ শশ যে ইনসাফের সাথে বিচার করে যে জাস্টিস সমাজে সার্ভ করে যে সুশাসন নিশ্চিত করে ওই ইমামুন আদিল আদিল শব্দটা বুঝছেন না ইন্নাল্লাহ ইয়া আমুরু বিল আদ পাইছেন আদ আদিল সাত শ্রেণীর ব্যক্তি আল্লাহ তালা সুশীতল আরো নিচে ছায়া দিবেন যেদিন তার দেয়া ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না এর প্রথম হচ্ছে ইমামুন আদিল ন্যায় পরায়ণ শাসক চিল্লা বলেন সুভানন্দ আবার বিশ্ব নেই বললেন ইন্দাল মুকোশি জিন আলা মানবের আমিনুর আন রাহমান কেয়ামতের দিন যারা ন্যায় পরায়ণ হিসেবে আল্লাহর সামনে দাঁড়াবে কেমতের দিন রব্বুল আলামিন তার আরস্যের ডান দিকে ওই ন্যায় পরায়ণ লোকদের জন্য আরস্যের ডান দিকে একটা নূরের মিম্বারে তাদেরকে বসার সুযোগ করে দিবে আল্লাহর আরস্যের ডান দিকে ন্যায় পরায়ণ লোকদের জন্য আল্লাহ তাআলা নুরের মিম্বার বানাবে তার ঠিকানায় কথা মনে করেছেন আল্লাহ আদাল জাস্টিস ইন আল্লাহ ইয়ামরুবিলা আদাল আল্লাহ তা এ আদালতের নির্দেশনা দেয় সুবিচার সুশাসন ভাইরা এটা আমরা বাংলাদেশে চাই কি চাই না এই যে অরাজকতা এই যে অন্যায় এই যে জুলুম এই যে ইনকন্সিস্টেন্সি সমাজের অসংগতির প্রধান কারণ জাস্টিস নাই সুবিচার নাই সুশাসন নাই শেষবারের মতো আওয়াজ করে বলেন তো আমরা বাংলাদেশে আদল চাই কি চাই না তাহলে প্রথম নির্দেশনা শেষ আল্লাহ তাআলা তোমাদেরকে আদলের আদেশ দেন এরপর আল্লাহ বলেন আমি তোমাদেরকে ইহসানের আদেশ দেই إن الله يأمر بالعدل আমি তোমাদেরকে যেমনি আদলের নির্দেশনা দেই তেমনিভাবে তোমাদেরকে এহসানের নির্দেশনা দেই এহসান আওয়াজ করে সবাই বলেন তো এহসান সবাই বলেননি সবাই বললে এতটুকু আওয়াজ হবে আমি বিশ্বাস করি আওয়াজ করে বলুন আল এহসান এহসান মানে কারো প্রতি সফট হার্টেড হওয়া মহানুভব হওয়া অনুগ্রহ পরায়ণ হওয়া অনুগ্রহশীল হওয়া একে অপরের প্রতি দয়াদ্র হওয়া একে অপরের প্রতি দয়াদ্র অনুগ্রহশীল হওয়া ছাড়া মানবিক সমাজ কশিনকালে গঠন করা সম্ভব না প্রিয় ভাইরা সুন্দর আচরণ দিয়ে এহসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা করা যায় না বিষ্ণুসা ইসলাম এহসান দিয়ে কোমল আচরণ দিয়ে তার অনুগ্রহ দিয়ে তিনি অনেক কাফিরের হৃদয়কে জয় করে ফেলেছে সাইয়্যিদুনা উসাল রাদিয়াল্লাহু তাআলাহুর কথা মনে পড়ে যায় তিনি ছিলেন ইয়ামামার বাদশা মদিনাতে বিশ্বনবীকে হত্যা করার নিয়তে এসেছিলেন গোপনে গোপনে বিশ্বনবীকে হত্যা করে আবার ইয়ামামাতে তিনি ফিরে যাবেন কিন্তু কি অবাক কাণ্ড হত্যা করতে পারে নাই সাহাবাদের হাতে তিনি ধরা পড়ে গেলেন সাইয়্যিদুনা সুমামাহ ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলাহু হত্যার নিয়তে আসলেন কিন্তু হত্যা করতে পারলেন না সাহাবারা তাকে ধরে ফেললেন ধরে মসজিদে নববীর পিলারের মধ্যে বেঁধে রাখলেন সুমামা ইবনে উসাল সিরাত থেকে শুনে সিরাত থেকে শোনাচ্ছি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামামার অধিপতি ছিলেন ইয়ামাম বিশ্বনবীকে হত্যার জন্য আসছেন ধরা পড়ে গেছে এখন মসজিদে নববীতে বেঁধে রাখছে তার মানে বন্দী এখন স্ট্যাটাস কি বন্দি ক্যাপটিভ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাহাবাদেরকে বললেন তার খোঁজ খবর নিও সুমা ইবনে উসালের খোঁজ খবর নিও সাহাবার বলেন ইয়া রাসূলুল্লাহ আপনাকে হত্যা করতে এসেছে তার তো কঠিন ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার কঠিন শাস্তি হওয়া দরকার বিশ্বনবী বললেন না আমি যেটা জানি তোমরা সেটা জানো না তোমরা সুমার সাথে ভালো আচরণ করো বিশ্বনবী সুমামার কাছে গেলেন প্রথম দিন যে তিনি কালেমার দাওয়াত দিলেন ইমানের দাওয়াত দিলেন ইসলামের দাওয়াত দিলেন রিসালাতের দাওয়াত দিলেন আখিরাতের দাওয়াত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার আর্টিকুলেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সুমামা ইবনে ওসাল রাদি আল্লাহ চালান বিশ্বনবীর কথাগুলো শুনতে আরম্ভ করল একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী সুমামার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন তিন দিন মুসলিন অভিতে বাধা আর সাহাবিদেরকে বললেন তার খোঁজ খবর নিও তোমরা যে রুটি বানাও এর মধ্যে ভালো আটার রুটিটা তারে দিও সবচেয়ে রিফাইন খেজুর খেজুর যেটা এটা তারে দিও আর বিশ্বনবী নিজের ওট থেকে দুধ দহন করে ওনার কর্মচারীকে বলেছেন দুধ দহন করে সুমামার জন্য নিয়ে যেও যে পড়বেন না সবাই তো অবাক ইয়ামামা থেকে আসছে নবীকে হত্যা করতে বিশ্বনবী দেখে তারে জামাই আদর করে তাকে মজার মজার খাবার দিও দুধ দিও আদর আপ্যায়ন করো একদিন নয় দুই দিন নয় তা তিন দিন বিশ্বনবী এভাবে সুমামার কাছে যেয়ে যেয়ে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন ইসলামকে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার এন্টারটেনমেন্ট আপ্যায়ন দিতে আরম্ভ করলেন টানা তিন দিন যখন ইসলামের দ্য বিউটিস অফ ইসলাম ইসলামের সুমহান বাণীর সৌন্দর্য তার কাছে উপস্থাপন শেষ তাকে আপ্যায়ন শেষ বিশ্বনবী বললেন সাহাবেদেরকে যাও এবার সুমামার হাতের পায়ের রশি দুটো খুলে দাও তারা বললেন ইয়ার কি বলেন আপনি ও তো হত্যাকারী সুযোগ পায় নাই আপনারে মারতে পারে না এই ছেড়ে দিলে আবার ও আপনার উপর তলোয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়বে নবী এই সিদ্ধান্ত আপনি নিতে যাবেন না বিশ্বনবী বললেন যেটা বলেছি সেটা করো সোম আমার রশিগুলো ছেড়ে দাও সোম আমার হাতে পায়ের রশিগুলো যে তোমরা খুলে দাও সাহাবারা তর্ক জুড়ে দিলেন লা ইয়া রাসূলুল্লাহ করবেন না তো ভয়ঙ্কর ভয়ঙ্কর খুনি কি জানি কি হয়ে যায় বিশ্বনবি বললেন না তার হাতে পায়ের রশিগুলো খুলে দাও সাহাবারা বিশ্বনবীর কথা মতো তার হাতে পায়ের রশিগুলো খুলে দিল সুমামা মুহূর্তের মধ্যে মসজিদে নববী থেকে বের হয় ইয়ামামায় ফিরে না যে মসজিদে নববীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন সুবানলা পড়েন কুয়ার পানি দিয়ে গোসল করে

আমি তো কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম এবার শোনেন এই মুহূর্তের আগে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট কোন চেহারা আমার কাছে ছিল না কিন্তু শাহাদা পাঠ করার পরে আপনার চেহারার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোন চেহারা আমার কাছে আর নাই অনাবি আজকের দিনের আগে ইসলাম ধর্মের যে নিকৃষ্ট অপছন্দনীয় কোন ধর্ম আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের চেয়ে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোন ধর্ম আমার কাছে নাই নাবিগো আজকের দিনের আগে মদিনার চাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোনো শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোনো শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড় ডিলার গম ব্যস্ত কি ব্যস্ত তার গম কিনে মক্কার লোকেরা রুটি খাইতো সে ঘোষণা দিল আজকে থেকে মক্কাবাসীদের জন্য সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সোমান পড়বেন না মক্কাবাসী বিশ্ব নবীর কাছে আসলেন এসে বললেন মোহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সোমা মারে বলো সে যেন আবার গমের সাপ্লাই মক্কার জন্য অনুমতি দিয়ে দেয় বিশ্বনবীর অনুমতি ক্রমে সুমামা আবার মক্কাতে গম পাঠাতে শুরু করলো করেন সুবাহান আল্লাহ এহসান এহসান দিয়ে আপনি যেটা জয় করতে পারবেন ইউ ক্যান উইন দ্য হার্ট অফ ইউর এনিমিস এহসান দিয়ে আপনি আপনার শত্রুর হৃদয়কে জয় করতে পারবেন আওয়াজ করে বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন ওয়া আনফিকু ফি সবিলিল্লাহি ওলা চুলকোবি এই দিকুম্মিলাতে লুকা আহসিনু ইন্ আল্লাহ ইউহাইম্বুল্মসিন তোমরা আল্লাহর রাস্তায় দান করবে আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের হাতে ঠেলে দিও না তোমরা একে অপরের প্রতি এক করবে কারণ এক শানকারীদেরকে আল্লাহ বড্ড ভালোবাসে সুয়ান আল্লাহ পড়ে আবার সুরা রহমান আল্লাহ বললেন হাল জ উল এহসানিল্লা এহস ফবি আই আলা সবাই পড়েন ফবি আই আলা ই রম্ভিকুম দিবান এহসানের প্রতিদান হিসেবে একসানি হয় বিশ্বনবী সোমামার প্রতি যেমন একশান করেছেন সোমামা ও ঠিক তেমন একশান ফিরিয়ে দিয়েছে এ ঠিক কিনা বলেন তাহলে এক নম্বরে হচ্ছে আদ নে বিচার দুই নম্বরে সবাই বলেন

বিশ্বনবী বললেন আন্তা আবুদাল্লাহ কাহু ফাইনলাম তখন তারাহু ফাইনাহু ইয়ারাক ইহসান মানে হলে এমন ভাবে তুমি আল্লাহর সামনে নিজেকে উজার করে ইবাদত করবে তুমি ভাববে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ আর এটা যদি ভাবা তোমার জন্য কঠিন হয়ে যায় অন্তত এতটুকু তুমি ভাববা যে আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছে ঠিক না বলেন আমার বীর চট্টলার ভাইরা কেউ যেটা দেখে না সেটা দেখে কে এই বিশ্বাস হৃদয়ের মধ্যে আছে নামাজে যখন দাঁড়ান এই ফিলিংসটা আনা যাবে হ্যাঁ এশার সালাত তো এখনো হয় নাই না আলোচনার শেষে এশার সালাত এখানে অনুষ্ঠিত হবে তাই না আচ্ছা বলুন তো আমরা এশার সালাত পর্যন্ত বেঁচে এই গ্যারান্টি আছে কার কার হাত তোলেন কয়েকজন হাত তুলছে পেছনে না বোঝে তুলে ফেলছে এশার পর্যন্ত যে আমরা হায়াত পাবো কোনো গ্যারান্টি আছে সবাই আওয়াজ করে বলেন গ্যারান্টি আছে গ্যারান্টি নাই এই জন্য বিশ্ব বলছে বলেছে এমনভাবে নামাজ দাঁড়াও ইবাদত করো মনে করো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ পারফর্ম দা সালাহ অ্যাজ ইফ দিস ইজ দ্য লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে সালাতে দাঁড়াও ভাবো হতে হতে পারে এটাই তোমার জীবনের শেষ নামাজ এমন ভাবে নামাজে দাঁড়াও ভাবো এটাই শেষ নামাজ তাহলে নামাজে একাগ্রতা বাড়ায় দিবে কে ফলে এবাদতের ইহসান আমাদের অর্জিত হবে আর মুআমালাতে ইহসান হলো বিশ্বনবী বলেন ইন্না আল্লাহ তাআলা কা ওয়া তাআলা কাঁচাবাল এহসানা আলা কুন লেশেই ফা ইদা কতালতুম্ফা আহসিনু কিতলা ও ইদা দাবাহ তুম ফা আহসিনুজ্জাবাহা ওয়ালিউ হেদ্দা হান্দুকুন শেফর চাহু বললিউ রেহ জাবি হা এহসান দুই ধরনের আওয়াজ করে বলতে হবে কয় ধরনের সবাই বলুন আওয়াজ করে কয় ধরনের একটা হচ্ছে এহসান ফিলা এবা এবাজুতে আহসান এবাজুতে এহসান কি একাগ্র অনুভব দিয়ে এবাদত কর মন প্রাণ দিয়ে এবাদত কর আর মো আমাদাতে এহসান কি সব কাজে দৈনন্দিন কাজে কর্মে সামাজিক অ্যাক্টিভিটিতে কোমলতা প্রদর্শন করা অনুগ্রহের সাথে সব কিছু করা আল্লাহ তালা চাবাল ইহসান আলা কুল্লি সাই তিনি সব কিছুর ব্যাপারে এহসানকে আবশ্যক করেছে সব কিছু মুমিনের সব কাজে এহসানের পরশ থাকবে ওইদা কতাল তুমফা হাসিনুল কেতলা বিশ্বনী বলেন তুমি যখন কাউকে হত্যা করো এহসানের সাথে করো সুমান আল্লাহ পড়বেন না যখন হত্যা করো তখনও এহসানের সাথে আচ্ছা হত্যা করবো আবার এহসান এহসান আসবে করতে করে তো মেরেই ফেলবো আমি আল্লাহ ও ভাই একজন খুন করেছে খুনি রাষ্ট্রীয় আইনে তার শাস্তি হয়েছে ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড এখন মৃত্যুদণ্ড দেখে আপনি যেমনি মন চাই তেমনি মারবেন লোকটারে ওর নাক কেটে ফেলতে পারবেন ওর কান কাটতে পারবেন ওর চোখ উপরে ফেলতে পারবেন আপনি যেমন মন তার অঙ্গহানি করা যাবে না এহসানের সাথে তাকে হত্যা করবে সুবহানাল্লাহ দিস ইজ ইসলাম দিস ইস দ্য ট্রু এসেন্স অফ ইসলাম ওয়াইদা যাবাহতুম ফাহসিনু যাবাহ যখন জবাই করবে তখন এহসানের সাথে জবাই করো করব জবাই ওইখানে নাকি এহসান আচ্ছা কুরবানির দিন আমরা পশুগুলোকে কি করি বলেন সবাই আওয়াজ করে জবাই জবাই মানে তো এটা মেরেই ফেলতেছি একটু করে তো টুকরো টুকরো করে গোশতগুলো খাবো আরে এটা তো খাবো এটা তো মেরেই ফেলবে বিষ্ণুই বলে না জবাইয়ের মধ্যেও মুমিনের জবাইয়ের ভেতরে এহসানের পরশ থাকা চাই যখন জবাই করবে প্রাণীটাকে হাত পাটাট করে বেঁধে নাও ছুরিটাকে শার্পেন করে নাও ধারালো করে না ও যাতে অল্প সময়ে জবাইটা হয়ে যায় প্রাণীটা যাতে কম কষ্ট পায় সোবানাল্লাহ পড়ে দিস ইজ কল এহসান এহসান আল্লাহ তাআলা যেমনি আদলের আদেশ করেছেন ন্যায় বিচার জাস্টিস এনসিওর করতে বলেছেন সমাজে এহসানের ব্যবহার এহসানের অনুশীলন তিনি করতে বলেছেন এজন্য মুমিনের প্রতিটি কাজে আমার চট্টগ্রামের ভাইয়েরা আমার দিকে তাকান খেয়াল করে শুনুন মুমিন জীবনের প্রতিটি কাজে এহসানের পরশ থাকা চাই আমরা যেন আমাদের পরিবারের প্রতি একসান করি আমরা যেন আমাদের কর্মচারীদের প্রতি একসান করি আমরা যেন আমাদের কলিকদের প্রতি একসান করি আমরা যেন আমাদের ভাইদের প্রতি একসান করি মুমিন জীবনের প্রতি কাজে এহসানের পরশ থাকার দরকার আছে না নাই কথা বুঝতে পেরেছেন তাহলে আল্লাহ তালার তিনটা আদেশ ছিল কয়টা গেল বলে গেছে বলে গেছে চট্টগ্রাম তিনটা আদেশের মধ্যে কয়টা বললাম প্রথমে কি ছিল আদল দুই নম্বরে তিন নম্বরে রব্বুল আলামিন বললেন ওয়া ইতা ইদিল কুরবা নিকট আত্মীয়দেরকে দান করব নিকট আত্মীয়দেরকে দাও যারা তোমাদের ব্লাড কানেকশনের আত্মীয় তাদেরকে তোমরা দাও এখানে জেনারেলি বললেন দাও কি দিব সেটা তিনি এখানে বলেন নাই সেটা তিনি সূরাতুল ইসরার মধ্যে বলেছেন আল্লাহ বলেন ওয়া আতিযাল কুরবা হাক্কাহ নিকট আত্মীয়দের কেতাদের অধিকার তাদের প্রাপ্য তোমরা বুঝিয়ে দাও দেখেন একটা শান্তির সমাজ একটা সমৃদ্ধ সমাজ একটা মানবিক সমাজ গঠনের জন্য আল্লাহ তালা বেশি না মাত্র তিনটা অর্ডার তিনটা ভার্ডিক তিনি জারি করেছেন এক নাম্বার সুশাসন ন্যায় বিচার দুই নম্বর এহসান তিন নম্বর নিকট যারা কাছের তোমার ভেরি ক্লোজ রিলেশনশিপে আছে তাদেরকে দাও দাও দিলে বাড়িয়ে দেয় কে অনেকে দিতে যায় না কৃপণতা করে দিলে বাড়াই দেয় কে অমিয়া মদিনার মধ্যে সব চাইতে গরিব সাহাবি ছিল বেলাল রাজি আল্লাহ চালান ওনার এন্টায়ার অ্যাসেট সম্পদের পরিমাণ কদ্দুর জানেন একটা লুঙ্গি বেলাল রাজি আল্লাহ চালান টোটাল ওয়েলথ এর এস্টিমেশন হচ্ছে মাত্র একটা লুঙ্গি একটা লুঙ্গি টোটাল ওয়েলথ এস্টিমেশন টোটাল সম্পদের পরিমাণ বেলাল রাজি আল্লাহ তালহুর কি ছিল কথা বোঝে নাই বোধহয় কি ছিল ওই বিলাল রাদিয়াল্লাহু তাআলা анকে বিষ্ণু সৈয়ستم বলেছেন আনফিকিয়া বিলাল ও বিলাল তুমিও দাও ও تخشى من ذل عرش خلاলা عرশের অধিপতির তো কোনো ঘাটতি নাই তুমি দিলে ওই আল্লাহ তোমারে বাড়ায় দিবে এইজন আমার প্রিয় ভাইরা দিলে কমে না দিলে বাড়ে অনেকে ধরে রাখে নতুন কিছু নিতে পারে না হাত দিয়ে যেটা ধরে রেখেছেন এটা দিয়ে দেন বড় একটা ধরার সুযোগ পাবেন জোরে বলেন ঠিক কিরা ধরেন 5 কেজি ওজনের একটা ধরে রাখছেন এখন 10 এটা নাসালে দশ কেজি ধরতে পারবেন আপনি আচ্ছা দশ কেজির জিনিস একটা আছে হাতে ওইটা যদি ছেড়ে দেন তাহলে না পনেরো